চলমান আন্দোলনের প্রেক্ষাপটে শিক্ষকদের বেতন ভাতা ও বাড়ি ভাড়া নিয়ে আশার বার্তা দিয়েছেন শিক্ষা সচিব রেহানা পারভীন। তিনি জানিয়েছেন, অচিরেই জাতীয় বেতন স্কেল কার্যকর হতে যাচ্ছে, যার ইতিবাচক প্রভাব পড়বে শিক্ষকদের আর্থিক অবস্থার উপরও। বৃহস্পতিবার শিক্ষা মন্ত্রণালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, শিক্ষকদের দাবির বিষয়ে মন্ত্রণালয় হাত গুটিয়ে বসেনি। আমরা ইতিমধ্যে অর্থ মন্ত্রণালয়ে চিঠি দিয়েছি। অর্থ উপদেষ্টা ও সচিব দেশের বাইরে থাকলেও আমরা নিয়মিত যোগাযোগ রাখছি এবং সর্বোচ্চ চেষ্টা করছি। তিনি আরও বলেন, আন্দোলনরত শিক্ষকদের সঙ্গে আলোচনার উদ্যোগ নেওয়া হয়েছে। আলোচনায় বসলে নিশ্চয়ই একটি সমাধান আসবে। আমরা লামসাম বরাদ্দ থেকে শতাংশের হিসাবের দিকে যাচ্ছি, এটিও এক ধরনের অগ্রগতি বলেও জানান তিনি। শিক্ষা সচিবের ভাষায়, ইনশাআল্লাহ খুব শিগগিরই আমরা জাতীয় পে স্কেল ঘোষণা করতে পারবো। তখন শিক্ষক।
বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আসসালামু আলাইকুম, স্বাগতম হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোমে। প্রিয় চাকরিজীবী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমি আলোচনা করব হচ্ছে যে নবম পে স্কেল সেটি নিয়ে। অর্থাৎ নবম পে স্কেলে বাড়ি ভাড়া কত শতাংশ হতে যাচ্ছে, শিক্ষা উপদেষ্টা অলরেডি কিন্তু বলে দিয়েছে যে 50 থেকে 70 অথবা 100% পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। অর্থাৎ বাড়ি ভাড়া বৃদ্ধি পাচ্ছে, এটা মোটামুটি কনফার্ম। মাননীয় শিক্ষা সচিব রেহানা পারভিন তিনি বলেছেন যে বেতন স্কেল হতে যাচ্ছে। তবে এখানে একটা সংশয় কিন্তু থেকে যাচ্ছে যে তারা যদি ডিসেম্বরের মধ্যে প্রতিবেদন জমা না দেয়, সেক্ষেত্রে আপনার এটি বাস্তবায়ন হতে অনেক বেশি সময় লেগে যেতে পারে। অর্থাৎ একটা রাজনৈতিক সরকারের হাতে গিয়ে যদি এই প্রতিবেদন জমা পড়ে, তাহলে তারা বাস্তবায়ন করবে কি করবে না সেটা তো তাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার হয়ে দাঁড়াবে তখন। তো এখন এমপিওভুক্ত শিক্ষকদের আন্দোলন চলছে, দেখুন তারা কিন্তু মাঠ ছাড়ে নাই। তো মাঠ না ছাড়ার কারণে হয়তো তারা তাদের দাবিটি সফল করে বাড়ি ফিরতে পারবেন। তেমনি সরকারি চাকরিজীবী যারা আছে তাদেরকেও আমার মনে হচ্ছে যে এরকম কোনো পরিস্থিতির সম্মুখীন হতে হয় কিনা বোঝা যাচ্ছে না কিছু, মানে কোনো কিছুই বোঝা যাচ্ছে না যে আসলে পে স্কেল সত্যিই বাস্তবায়ন হবে কিনা। সবার মনে কিন্তু একদিকে যেমন মনে হচ্ছে না বাস্তবায়ন হতে পারে পে স্কেল, আবার পরক্ষণে মনে হচ্ছে যে না, পে স্কেল বাস্তবায়ন হয়তো হবে না। আসলে কি হতে যাচ্ছে একটা সবাই হেজিটেশনের মধ্যে আছে কিন্তু, যে হবে কি হবে না, কাউকেই আপনি বিশ্বাস করাতে পারবেন না, এরকম একটা অবস্থা। আবার কেউ কেউ বলছে যে না, সকালে যদি বলে যে পে স্কেল বাস্তবায়ন হবে, তো বিকালে আবার বলছে যে না, বাস্তবায়ন হবে না, সবই ধোঁকাবাজি। আসলে কোনটা সত্য কোনটা মিথ্যা দিন শেষ না হলে তো আর বোঝা যাবে না। তবে আমার মনে হয় প্রত্যেকের আশায় বুক বেঁধে থাকা উচিত, কারণ আশা না নিয়ে শুধু নিরাশা যদি থাকেন তাহলে শরীর মন দুটোই কিন্তু খারাপ করবে। প্রত্যেকের আসলে খুব করুণ অবস্থায় দিন যাপন করতে হচ্ছে, এটা প্রত্যেকেরই জানা, যারা চাকরিজীবী আছে, এটা অজানা কারো নাই। তো আমরা সর্বশেষ যে আপডেট রয়েছে, যে প্রধান উপদেষ্টার কার্যালয়ে স্মারকলিপি দেওয়া হয়েছে যে ডিসেম্বরের মধ্যেই যেন পে স্কেলটা বাস্তবায়ন করা হয়, অর্থাৎ কার্যকর করা হয়, প্রজ্ঞাপন জারি করা হয়, সেই বিষয়ে আমরা দেখলাম 17 তারিখে আমাদের ভাই বন্ধু যারা আছে তারা কিন্তু প্রধান উপদেষ্টার কার্যালয়ে গিয়ে স্মারকলিপি জমা দিয়েছে। তো আমরা একটু অপেক্ষা করি, আবল তাবল কথা না বলি। অনেকে কিন্তু অনেক কথা বলে, অনেক বাজে বাজে কমেন্ট করে যে আসলে এসব ভুয়া খবর, নানান রকম কথাবার্তা বলেই চলেছে। তো আমি তাদেরকে বলবো, ভালো না লাগলে ভিডিওটি দেখার প্রয়োজন নাই। যাদের ভালো লাগে তারা দেখেন, যারা আশাবাদী মানুষ তারাই দেখেন। আর আপনি দিন শেষে যখন পে স্কেল পাবেন তখন নিশ্চয়ই আপনার ভুলটা ভেঙে যাবে। অবশ্যই পে স্কেল বাস্তবায়ন হবে, অবশ্যই হবে, ইনশাআল্লাহ হবে। তো এই আশাবাদ ব্যক্ত রেখে, এই আশাবাদ জিইয়ে রেখে আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।